দৃষ্টিনন্দন। নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে এই দৃষ্টিনন্দন নামক জায়গাটি অবস্থিত। বন্ধুরা, আপনারা যদি এই দৃষ্টিনন্দনের নজর কাড়া সৌন্দর্য যদি উপভোগ করতে চান, তাহলে আপনাদের চলে আসতে হবে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে। বন্ধুরা, আপনারা চারপাশটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা একটা টিলার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু টিলা না, এটা হচ্ছে ইটের ভাটার মাটি। বন্ধুরা, এইখানটায় কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী চলে আসে। কখন? যখন বিকেল হয় তখন। দুপাশে প্রচুর পরিমাণে সারিবদ্ধভাবে তাল গাছ রয়েছে। এই সামনের জায়গাটিকে অনেকটাই এটা পার হয়ে যাওয়ার পরে যে জায়গাটি রয়েছে, সেই জায়গাটিকে অনেকেই তালতলা নামেও চিনে, তালতলা নামেও পরিচিত। সূর্য উঠতেছে, কারণ এখন সকাল সকাল ভাব, বিকেলের অভাব। দুপাশে দুইটি ব্রিজ রয়েছে, যে ব্রিজের মধ্যে আপনারা যদি উঠেন তাহলে বসেন, এবং আপনারা যদি চান তাহলে ঝিরিঝিরি বাতাস খেতে খেতে আপনারা কিন্তু সময় স্পেন্ড করতে পারেন প্রিয়জনের সাথে। এখানে কিন্তু ফ্যামিলি থেকে শুরু করে বন্ধু বান্ধব অনেকে আসে ছবি তোলার জন্য। এই যে এমন সুন্দর জায়গা, এমন গ্রামীণ পরিবেশ, এমন গ্রামীণ মজা আপনি কিন্তু আর একটা পাবেন না। বন্ধুরা, গ্রামের মধ্যে দুপাশে শস্য শ্যামল, দুপাশে ধান ক্ষেত, ঠিক এমন একটি জায়গায় যদি আপনি নিজেকে বিলিয়ে দিতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই আসতে পারেন এই জায়গাটা। এই যে দেখেন নৌকো চালাচ্ছে, বাবা ইঁদুর মামা দৌড় দিল, দেখা যাক। বন্ধুরা, এখানটা একটু সামনে, জায়গার নাম হচ্ছে হাসানহাটা। আরেকটা মজার জায়গার নাম হচ্ছে কি ফকিরা। জায়গার নাম কি ফকিরা। বন্ধুরা, এখন রাত্রেবেলা, গতকালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা আসলে এক কথায় অসাধারণ সুন্দর, জোস, একটু শীত শীত ভাব, সূর্য উঠতেছে। তো যাই হোক, মজার বিষয় হচ্ছে এটা, আমি তো বাইক চালাচ্ছি, এখন আসলে video টা ক্লোজ করে দিতে হবে। যাই হোক বন্ধুরা, নরসিংদী জেলার যারা রয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।